আসসালামু আলাইকুম, আমি মাহমুদ কামাল। আমি প্রায় এক যুগ ধরে ডায়াবেটিসের সঙ্গে লড়াই করছি। আমার ডায়বেটিস নিয়ন্ত্রণে না থাকার কারণে আমার কিডনিতে সমস্যা হয়ে গিয়েছিল, ডান চোখে সমস্যা হয়ে গিয়েছিল, বাট বর্তমানে আমি ভালো আছি, নিয়ন্ত্রণে আছে আমার ডায়বেটিস। কিন্তু আমরা অনেকেই জানি না খুব সহজে কিভাবে আমরা হোমমেড খাবার দ্বারা আমাদের ডায়বেটিস নিয়ন্ত্রণ রাখতে পারি। আমি পেরেছি, আপনিও পারবেন। কিভাবে সেটা জানতে চাইলে এই ভিডিওটি হতে যাচ্ছে আপনার জন্য। আপনি জানেন কি, পৃথিবীতে প্রতি 10 সেকেন্ডে একজন করে ডায়বেটিস রোগী মারা যায় এবং দুজন নতুন ডায়াবেটিসের রোগী শনাক্ত হয়। বিলিভ মি, খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে ডায়বেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব। ডাক্তার আমাকে স্পাইসি নয় এমন টক আমের আচার, খাঁটি A2 টাইপের ঘি এবং পায়রার ছাতু খেতে বলেছিলেন। বাস, সেটাতেই বাজিমাত। আচারে প্রচুর পরিমাণ vitamin A, C, E, calcium, potassium, magnesium এবং আয়রন থাকে। ক্যালোরি এবং কার্বোহাইড্রেট কম থাকে বিধায় খাবার দ্রুত হজম হয়, রক্তের শর্করা তথা ডায়বেটিস রাখে নিয়ন্ত্রণে। বাজারে যেসব আচার পাওয়া যায় সেগুলো স্পাইসি, সেটা আমাদের জন্য নয়। আমাদের জন্য প্রয়োজন মশলাবিহীন খাঁটি সরিষার তৈলযুক্ত হোমমেড টক আচার। বিশেষজ্ঞদের মতে ঘি ডায়াবেটিসের জন্য ওষুধ হিসেবে কাজ করে। ঘিয়ের মধ্যে থাকা ফ্যাটি অ্যাসিড রক্তের শর্করা তথা সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। সঠিক পরিমাণে ঘি খেলে তা শরীরে জমা হওয়া মেদ গলতে সাহায্য করে, ফলে ডায়বেটিস নিয়ন্ত্রণে রাখতে সুবিধা হয়। বাজারে ঘি নিয়ে অনেক রূপকথা আছে, যেমন অল্প জালের ঘি, কড়া জালের ঘি, মিষ্টি জালের ঘি ইত্যাদি। এগুলো মাথায় নেবেন না, এগুলো মার্কেটিংয়ের স্বার্থে অনেকেই বলে থাকেন। কই কেউ তো বলেন না তারা কিভাবে এই তাপমাত্রা নিয়ন্ত্রণ করেন। মূলত আপনাকে নিশ্চিত হতে হবে আপনি যে ঘি খাবেন সেটি খাঁটি A2 টাইপের ঘি কিনা, সেটাতে কমপক্ষে 99.70% মিল্ক ফ্যাট আছে কিনা। যদি না থাকে তাহলে সেটা ঘি নয়, সেটা আমাদের জন্য নয়। আর আমি যে ঘি খাই সেটিতে 99.76% মিল্ক ফ্যাট আছে। আমি নিয়মিত পার্ল বার্লি দিয়ে তৈরি অর্গানিক ছাতু খেয়ে থাকি। খাবারটিতে নানা রকম ভিটামিন, খনিজ ও অ্যান্টিডায়াবেটিক উপাদানে ভরপুর, যা ইনসুলিন সেন্সিটিভ বাড়িয়ে ব্লাড sugercontrol করে। খাবারটি খেলে আমাদের অন্ত্রে প্রিভোটেলা ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে, যা আমাদের ব্লাড সুগার লেভেলকে 11 থেকে 14 ঘন্টা পর্যন্ত কমিয়ে রাখতে পারে।
আমার সঙ্গে থেকে প্রতিটি খাদ্যের কোয়ালিটি আমার কন্যা খাদ্য ও পুষ্টিবিদ তার নিবিড় তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকে। আপনি একটু চেষ্টা করুন, আপনিও পারবেন। আর যদি না পারেন তাহলে তিনটি প্রোডাক্টই একসঙ্গে পেতে নিচের লিঙ্কে অর্ডার করুন বা আরও তথ্য, খাবার নিয়ম এবং অন্য যে কোনো সহযোগিতার জন্য আমাকে মেসেজ করুন। আমার সঙ্গেই থাকুন, ডায়বেটিস নিয়ন্ত্রণে রাখুন। ধন্যবাদ।